This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে যে প্রার্থনার কথা বলবো সেই প্রার্থনা আপনার জীবনে চমৎকার ঘটাবে। এই প্রার্থনাটি হলো ধন্যবাদের প্রার্থনা। প্রার্থনা কোনো সাধারণ প্রার্থনা নয়, বরং আপনার জীবনকে আধ্যাত্মিকতার চরমে নিয়ে যাওয়ার প্রার্থনা, যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারবে। আপনার মনের সমস্ত ইচ্ছে এই প্রার্থনার দ্বারাই পূর্ণ হবে। আপনি অন্তরের মধ্যে শান্তি অনুভব করতে পারবেন। আমার প্রিয় বন্ধু, আপনি কি জীবনে কিছু পাওয়ার জন্য সংঘর্ষ করছেন? আপনার স্বপ্ন কি অপূর্ণ রয়ে গেছে? বা আপনি আপনার জীবনে ঈশ্বরের অধিক আশীর্বাদ এবং খুশির সন্ধান করছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি সম্পূর্ণরূপে আপনার জন্য। ধন্যবাদের প্রার্থনা এমনই যা আপনাকে প্রভু যীশু এবং ইউনিভার্সের সাথে সংযুক্ত করে। এই প্রার্থনার মাধ্যমে আপনি সেই সমস্ত কিছু অর্জন করতে পারবেন যা আপনি আপনার জীবনে চান। রাত্রে শুতে যাওয়ার পূর্বে এই প্রার্থনা শুধু আপনার জীবনকে পরিবর্তন করবে না, বরং আপনার জীবনে শান্তি, আনন্দ এবং খুশি এনে দেবে। এই প্রার্থনার মাধ্যমে আপনি শিখতে পারবেন প্রভু যীশু এবং ইউনিভার্সকে আপনি কিভাবে ধন্যবাদ করবেন, যাতে আপনার জীবনে প্রত্যেকটি ছোট বড় আশীর্বাদ সম্পূর্ণ হতে পারে। আমার প্রিয়, তো চলুন এই শক্তিশালী প্রার্থনার গভীরতায় আমরা প্রবেশ করি এবং দেখা যাক কিভাবে আপনি এই প্রার্থনাকে আপনার জীবনের একটা অংশ বানিয়ে আপনার জীবনে চমৎকার ঘটাতে পারেন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার প্রিয়, চলুন প্রার্থনার পূর্বে ধন্যবাদ দেওয়ার চমৎকারী শক্তি সম্পর্কে জেনে নেওয়া যাক। ধন্যবাদ শব্দটা অতি সরল, কিন্তু এর প্রভাব অতি গভীর। প্রভু যীশু আমাদের জীবনে প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি মোড়ে আভার ব্যক্ত করার শিক্ষা দিয়েছেন, ধন্যবাদ দেওয়ার শিক্ষা দিয়েছেন। বাইবেলে এই সম্পর্কিত একটি সুন্দর উদাহরণ পাওয়া যায়, যখন প্রভু যীশু যখন পাঁচটি রুটি এবং দুটি মাছ দিয়ে হাজারে হাজারে লোককে খাইয়েছিলেন, তিনি সবার প্রথমে পরমেশ্বরকে ধন্যবাদ জানিয়েছিলেন এবং তারপরই চমৎকারের সাথে সেই ভোজনগুলি সম্পূর্ণরূপে বেড়ে গিয়েছিল। এর থেকে আমরা এটা শিখতে পারি, ধন্যবাদ দেওয়া কারো প্রতি অনুগত্য স্বীকার করা নয়, বরং এই ধন্যবাদ আমাদেরকে চমৎকারের দিকে নিয়ে যায়। আপনি যা কিছু আশীর্বাদ রূপে পেতে চান ঈশ্বরের কাছ থেকে, হতে পারে আপনি ধনসম্পদ চান, হতে পারে আপনি শান্তি চান, হতে পারে আপনি আপনার জীবনে ভালোবাসা চান, হতে পারে আপনি আপনার শারীরিক সুস্থতা চান। এই সমস্ত কিছুকে পাওয়ার সবথেকে সহজ মাধ্যম হলো ধন্যবাদ জ্ঞাপন করা। ধন্যবাদ দেওয়ার অর্থ হলো আপনি আপনার জীবনে যেগুলি চান সেগুলো প্রথম থেকেই আপনি পেয়ে গেছেন, এটা আপনি বিশ্বাস করছেন। যখন আপনি ঈশ্বর এবং ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছেন, তখন ঈশ্বর এবং ইউনিভার্সের কাছ থেকে আপনার জীবনে অত্যধিক আশীর্বাদ নেমে আসে। যে কোনো বস্তুকে নিজের দিকে আকর্ষণ করার যে বিধি, ল অফ অ্যাট্রাকশানের যে বিধি, এটাই আমাদেরকে শিক্ষা দেয় আমরা যেই এনার্জিটা ইউনিভার্সের কাছে পাঠাই সেটাই ঘুরে আমাদের কাছে আসে। এর অর্থ হলো আপনি যদি ইউনিভার্সের কাছে বা ঈশ্বরের কাছে সদর্থক চিন্তা এবং কৃতজ্ঞতা পাঠান, তবে সেটা রিটার্নে আপনার কাছে ফিরবে, খুশি, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আপনার জীবনে ফিরবে। এই কারণেই বলা হয় ধন্যবাদের প্রার্থনায় অত্যধিক শক্তি রয়েছে, চমৎকারী শক্তি রয়েছে। আপনার জীবনে যা যা চাহিদা রয়েছে, আপনার জীবনে যা যা নিড রয়েছে, ভালোবাসা, শান্তি, সমৃদ্ধি, খুশি, অর্থ, সমস্ত কিছু পরমেশ্বরের আশীর্বাদে প্রাপ্ত করা সম্ভব। কিন্তু এর পুঁজি হলো বিশ্বাস এবং কৃতজ্ঞতা জ্ঞাপন। আপনি যখন রাত্রিতে শুতে যাওয়ার পূর্বে পরমেশ্বর এবং পরমেশ্বরের সৃষ্ট এই ইউনিভার্সের কাছে ধন্যবাদ জ্ঞাপন করেন, তখন আপনি ঈশ্বর এবং এই ইউনিভার্সের সাথে আধ্যাত্মিক সম্পর্ক স্থাপন করেন, যা আপনার প্রত্যেকটি ইচ্ছাকে সম্পূর্ণ করে। আমার প্রিয়, চলুন এবার জানা যাক এই প্রার্থনা কখন এবং কিভাবে করতে হয়। এই প্রার্থনা আপনাকে রাত্রে করতে হবে, ঠিক শুতে যাওয়ার পূর্ব মুহূর্তে, যখন আপনি শুয়ে পড়েছেন, যখন আপনার চোখে ঘুম আসছে, তখন আপনাকে এই প্রার্থনা করতে হবে। কারণ আপনি যখন ঠিক ঘুমের পূর্ব মুহূর্তে রয়েছেন, তখন আপনার অবচেতন মন সক্রিয় হয়ে যায় এবং এটাই হলো সেই সময় যখন আপনি ইউনিভার্স এবং পরমেশ্বরের শক্তিকে নিজের কাছে আকর্ষণ করে টেনে নিয়ে আসতে পারবেন। রাত্রে ঘুমানোর পূর্বে করা প্রার্থনা আপনার আগামী দিনকে সুরক্ষিত ও সংরক্ষিত করে এবং আপনার জীবনে নতুন সদর্থক বার্তা নিয়ে আসে। শুতে যাওয়ার পূর্বে প্রার্থনা করলে আপনার হৃদয় এবং মন শান্ত হয়ে যায়, সমস্ত দুশ্চিন্তা আপনার মন থেকে দূর হয়ে যায় এবং আপনার মনে এই বিশ্বাস জগিয়ে দেয় আপনার মনের সমস্ত স্বপ্ন এবং ইচ্ছে পূরণ হবে। এটা আপনার জীবনে এমন একটা সময় এবং এমন একটা মুহূর্ত যেই সময় আপনি প্রভু যিশুর এবং ইউনিভার্সের শক্তিকে অনুভব করতে পারবেন। এবারে আমি আপনাদেরকে সেই প্রার্থনার কথা বলবো যেই প্রার্থনা আপনাকে শুতে যাওয়ার পূর্ব মুহূর্তে করতে হবে। আমার প্রিয়, এই প্রার্থনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলোকে আপনাকে সর্বদাই মনে রাখতে হবে। সবার প্রথমে আপনি আপনার বিছানার মধ্যে আরামের সঙ্গে বসুন বা শুয়ে পড়ুন। এবারে আপনি আপনার চোখ বন্ধ করুন এবং গভীরভাবে শ্বাস নিন। এবারে আপনি আপনার শ্বাস প্রশ্বাসের উপরে মনোযোগ কেন্দ্রীভূত করুন এবং মনকে শান্ত করুন। এরপর ধীরে ধীরে আপনি আপনার হৃদয়ে প্রভু যিশুকে অনুভব করুন। প্রভু যিশুর উদ্দেশ্যে বলুন, হে প্রভু যীশু, আমি আপনার আশীর্বাদের জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আপনি আমার জীবনে যা কিছু দিয়েছেন তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। এবারে আপনি ইউনিভার্সের শক্তিকে আহ্বান করুন। এবারে বলুন, হে অনন্ত ইউনিভার্স, আমি আপনার অফুরন্ত ঊর্জা শক্তি এবং আশীর্বাদের জন্য আপনাকে ধন্যবাদ জানাই। পরমেশ্বর আপনার দ্বারাই আমার জীবনকে আশ্চর্যজনকভাবে পাল্টে দিয়েছেন। এই সমস্ত কিছুর জন্য আপনাকে ধন্যবাদ দিই। এবারে আপনি যা কিছু চান, ঘর, বাড়ি, গাড়ি, যা কিছু চান, চাকরি বাকরি, এই সমস্ত কিছুর জন্য আপনি ধন্যবাদ দিন। এই সমস্ত কিছু যদি আপনি নাও পেয়ে থাকেন, তবুও তার জন্য আপনি ঈশ্বরকে ধন্যবাদ দেন। উদাহরণস্বরূপ, আপনি যদি আপনার জীবনে ধনসম্পদ চেয়ে থাকেন, তবে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেন। বলুন, প্রভু, আপনার আশীর্বাদে আমি আমার আকাঙ্ক্ষিত সমস্ত ধনসম্পদ পেয়ে গেছি। যদি আপনি সুস্থ স্বাভাবিক শরীর চান, তবে পরমেশ্বরকে বলুন, হে পরমপিতা পরমেশ্বর, আমি আপনার আশীর্বাদে সুস্থ, স্বাভাবিক, সমৃদ্ধশালী জীবন পেয়েছি, শরীর পেয়েছি। এইভাবেই আপনি আপনার মনের আকাঙ্ক্ষা, ইচ্ছে ঈশ্বরের কাছে জানিয়ে ঈশ্বরকে ধন্যবাদ দিন। মনে রাখবেন, আপনার যা আকাঙ্ক্ষা, যা ইচ্ছে, তার জন্য আপনাকে ঈশ্বরকে এবং ইউনিভার্সকে ধন্যবাদ দিতে হবে। যদি সেই আকাঙ্ক্ষা বা ইচ্ছে আপনার জীবনে পূরণ নাও হয়ে থাকে, তবুও আপনাকে ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে এবং আপনাকে অনুভব করতে হবে আপনার আকাঙ্ক্ষাগুলো, ইচ্ছেগুলো আপনার জীবনে সফল হয়ে গেছে। প্রার্থনার শেষে আপনাকে বলতে হবে, হে পরমপিতা পরমেশ্বর, আমি জানি আপনি আমার জীবনের সমস্ত আশা, আকাঙ্ক্ষা, চাহিদা পূরণ করেছেন। কারণ কোনো কিছু আপনার জীবনে যখন স্থূল আকারে ঘটে, ভৌতিক আকারে ঘটে, তার আগে সূক্ষ্ম জগতে সেইটা সম্পন্ন হয়ে যায়। আপনি যদি আপনার মনের ইচ্ছে এবং ধন্যবাদের সাথে পরমেশ্বরকে এইভাবে আপনার প্রার্থনা জানান, তবে সেটা প্রথমে সূক্ষ্ম জগতে সম্পূর্ণ হবে, তারপর স্থূল জগতে আপনার জীবনে সেটা আসবে। যে কোনো জিনিস চাওয়ার জন্য পরমেশ্বরকে ধন্যবাদ অবশ্যই জ্ঞাপন করা উচিত। আমার প্রিয়, আপনি এই প্রার্থনা যদি আপনি সত্য মনে, বিশ্বাসের সাথে, ভরসার সাথে করেন, তবে এই সমস্ত স্বপ্ন আপনার অবশ্যই পূরণ হবে। এর কারণ হলো এটাই, আপনি যখন ধন্যবাদ জ্ঞাপন করেন, তখন আপনি আপনার জীবনে সদর্থক চিন্তাভাবনাকে নিজের দিকে আকর্ষণ করে টেনে নিয়ে আসেন। প্রার্থনার মাধ্যমে আপনি আপনার মনকে এটা বোঝাতে সক্ষম হন যে আপনি যা কিছু চান ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে, তা আপনি আগে থেকেই পেয়ে গেছেন। আপনার এই মানসিক স্থিতি ইউনিভার্সের কাছে এই সংকেত পাঠায় যে আপনার সমস্ত ইচ্ছে, আকাঙ্ক্ষা পূর্ব থেকেই পূরণ হয়ে গেছে এবং এই মুহূর্তে সেই সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবে পরিণত করতে হবে। মনে রাখবেন, ধন্যবাদের প্রার্থনা শুধুমাত্র শব্দের আড়ম্বর মাত্র নয়, বরং এই প্রার্থনা আপনার হৃদয় এবং আত্মার সঙ্গে সংযুক্ত থাকে। যতটা সত্যতা, বিশ্বাস এবং ভরসার সাথে আপনি ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারবেন, ততটাই তাড়াতাড়ি আপনার মনের ইচ্ছে, আকাঙ্ক্ষা, চাহিদা সমস্তটা পূর্ণ হবে। যখন আপনি নিয়মিতভাবে এই ধন্যবাদের প্রার্থনা করবেন, তখন আপনি এর প্রভাব খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। ধন্যবাদের প্রার্থনার প্রভাব আপনি মানসিক এবং শারীরিক রূপেও অনুভব করতে পারবেন এবং আপনি অনুভব করতে পারবেন আপনার মনে থাকা সমস্ত দুশ্চিন্তা, দুঃস্বপ্ন ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনার মন শান্ত এবং সমৃদ্ধশালী হয়ে উঠছে। আপনি যখন দেখবেন আপনার সমস্ত বিশ্বাস ধীরে ধীরে সম্পন্ন হচ্ছে, তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যখন আপনার আত্মবিশ্বাস বাড়বে, তখন আপনার জীবনে সদর্থক চিন্তাভাবনার প্রভাব বাড়তে থাকবে। যেই সমস্ত শান্তির কল্পনা আপনি অনুভবে করেছেন তা বাস্তবে ধীরে ধীরে রূপ নেবে। আমার প্রিয় বন্ধু, এই প্রার্থনা করার পূর্বে আপনাকে মনে রাখতে হবে কিছু বিষয় এই প্রার্থনার সময় আপনার মনের মধ্যে যেন না আসে। আপনাকে কখনোই ভাবা চলবে না যে আপনার এই প্রার্থনার আপনি উত্তর পাবেন কি পাবেন না। আমার প্রিয়, আপনার প্রার্থনার উত্তর পাওয়ার বিষয়ে আপনার মনে অনিশ্চয়তা থাকা চলবে না। আপনার মনের মধ্যে এটাও থাকা চলবে না আপনি আপনার প্রার্থনার উত্তর এক্ষুনি পেয়ে যাবেন। এই প্রার্থনা করার জন্য আপনার মনের মধ্যে ধৈর্য এবং বিশ্বাস বজায় থাকা উচিত। আমার প্রিয় বন্ধু, কেউ এই প্রার্থনার উত্তর তাড়াতাড়ি পায়, আবার কেউ ধীরে ধীরে পায়। যার মনের পরিস্থিতি যেমন, সে সেইভাবেই এই প্রার্থনার উত্তর পাবে। তাই আপনার ধৈর্য এবং বিশ্বাসকে দৃঢ় রাখতে হবে। আপনার প্রার্থনার উত্তর পেতে যদি আপনার দেরি হয়, তবে আপনার এটা ভাবা চলবে না যে আমার প্রার্থনা ঈশ্বর শুনছেন না। মনে রাখবেন, পরমেশ্বর যা করেন তা আমাদের মঙ্গলের জন্য করেন। যখন আপনি প্রার্থনা করবেন, তখন মনের মধ্যে এই বিশ্বাস রাখুন আপনার প্রার্থনা শোনা হয়েছে এবং সময় আসলে আপনি তার উত্তর পাবেন। ধৈর্য রাখুন এবং ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন এবং প্রত্যহ নিয়ম করে আপনার প্রার্থনা করুন। আপনার বিশ্বাস এবং ধৈর্য যত শক্তিশালী হবে, আপনার উত্তরও তত তাড়াতাড়ি আসবে। আমার প্রিয় বন্ধু, আমি আপনাদেরকে বলতে চাই, যে সমস্ত মানুষ আজকে একটা নির্দিষ্ট লেভেলে পৌঁছেছে, তাদের যদি বায়োগ্রাফি পড়েন, তাদের যদি জীবনী পড়েন, সেখান থেকে দেখতে পাবেন তারা এইভাবেই নিজেদের জীবনকে পরিবর্তন করেছে। আপনিও এই প্রার্থনার শক্তিকে পরখ করে দেখুন, পরীক্ষা করে দেখুন। জীবনে আপনার প্রত্যেকটি দিনে মাত্র পাঁচ থেকে দশ মিনিট এই প্রার্থনার জন্য সময় বের করুন এবং রাত্রে শুতে যাওয়ার পূর্বে এই প্রার্থনা করুন এবং সত্য বিশ্বাসের সাথে ঈশ্বরকে ধন্যবাদ করুন এবং দেখুন আপনার জীবনে কিভাবে পরিবর্তন হচ্ছে। তো আমার প্রিয়, আজ থেকেই আপনার জীবনে এই প্রার্থনাকে জায়গা দিন এবং দেখুন আপনার জীবনে কতটা পরিবর্তন আসছে। আমার প্রিয়, অবশেষে আমি এই কথাই বলবো, ধন্যবাদ করুন, বিশ্বাস রাখুন এবং আপনার জীবনে পরিবর্তন স্বচক্ষে অনুভব করুন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিও থেকে যদি আপনার এতটুকু লাভ হয়ে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এতে ঈশ্বরের নতুন নতুন বাক্য প্রত্যহ আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আপনার নাম এবং সমস্যার কথা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।